আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। আজকে খুব ভালো লাগছে এটা দেখে যে আমার জামাই তার স্বপ্ন একটু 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 করে সে পূরণ করতে পারছে। যদিও এটার পিছনে অনেক পরিশ্রম, অনেক ত্যাগ স্বীকার তার করতে হয়, অনেক টেনশন করতে হয়, রাতের পর রাত ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। তো তারপরেও তার স্বপ্ন পূরণ হচ্ছে, এটা ভেবেই আলহামদুলিল্লাহ। যেই মানুষটা ছোটবেলা থেকে কষ্ট করে পরিশ্রম করে বড় হয়েছে, বাবা ছোটবেলায় মারা গেছে, এক বছর হলো তার মাও মারা গেছে, বহু কষ্টের ভিতর থেকেও সে একটু একটু করে আগাচ্ছে, শুধু একটু দুনিয়ার বুকে মাথা তুলে বাঁচার জন্য এবং মাথা গোঁজার একটা ঠাঁই করার জন্য। প্রত্যেকটা মানুষেরই দরকার নিজস্ব একটা কিছু করার, নিজস্ব একটা কিছু থাকার, সেটাই করার জন্য একটু একটু করে আগাচ্ছে। দীর্ঘদিন আমরা শহরের লাইফ কাটাচ্ছি, বাট ভাড়া বাসায় থেকে মানুষের করা বাসায় আমরা থেকে কাটিয়েছি। অবশেষে কিছু একটা হলো যে আমাদের এই তকমাটা আর থাকবে না যে আমরা ভাড়াটিয়া বা কিছু। তো যাই হোক, সেটাও আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় তাহলে থাকতে পারবো, না চাইলে থাকতে পারবো না। তো ভিউয়ার্স, সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা দেখাবো এবং দেখিয়েছি। পেছনেও দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের কাজ চলছে। বিল্ডিং বর্তমানে পঞ্চম তলার ছাদ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার ভিউ চতুর্পাশে, বাচ্চারাও দুষ্টামি করতেছে। নাইব বাবুকে নিয়ে উপরে চলে আসছি একবারে পঞ্চম তলার ছাদে। এখানে সবাই রোজা রেখে অনেক কষ্ট করতেছে, আপনার ছাদ ঢালাইয়ের কাজ চলছে। তো ভিউয়ার্স, মূল কথায় আসি। আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন, মোটামুটি সবাই জানেন যে আমরা টঙ্গীতে থাকি। টঙ্গী এশিয়া পাম্প থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে যে এশিয়া পাম্প, এশিয়া পাম্প থেকে একটু ভিতরে আশামণি শিশু পার্ক সামনেই। তো যে কেউ বললেই, রিক্সাওয়ালাকে বললেই চিনবে আশামণি শিশু পার্ক। এখানটাতে আমাদের এই বিল্ডিং এর কাজ চলছে। চতুর্পাশের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার, কোলাহল মুক্ত। তো দিনের পর দিন যখন আস্তে আস্তে ডেভেলপ হবে তখন হয়তো বা এই এলাকাটাও জমজমাট হবে। আশেপাশে অনেক বিল্ডিং আছে, তো এখানেও আমাদের বিল্ডিংটা শুরু করেছি, আরও উঠবে। অনেকের জমি কিনা আছে, অনেকে কিনবে। তো পরিবেশটা কিন্তু খুব চমৎকার। আমার ছোট ছেলে তো বলতেছে, আম্মু ভিউটা অসাধারণ, এই যে দেখেন এটা দেখে সে কি করতেছে। তার ছোট ছোট এই মুহূর্তগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিচ্ছি। আমাদের, আমরা এখানে দীর্ঘদিন যাবৎ বসবাস করছি এবং মানুষের সাথে বিশ্বস্ততার সাথেই ব্যবসা বাণিজ্য করে চলছি। এই চমৎকার পরিবেশে আপনারাও যদি আপনাদের স্বপ্ন পূরণ করতে চান, এখানে অনেক জমি আছে বিক্রি হয়, আবার অনেক শেয়ার বিক্রি হয়, প্লট বিক্রি হয়।
তো আপনারা যদি চান যে এখানে আমাদের সাথে থেকে আপনারাও অনেক প্রবাসী ভাইয়েরা আছে দূরে থাকেন, ভাই বোনেরা আছেন দূরে থাকেন, কিছু একটা করে রাখতে চান, দেখা গেছে দুইটা ফ্ল্যাট করে রাখলেও সেখানে আপনার একটা অ্যাসেট তৈরি হলো। তো আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আমরা এটা ছাড়াও অনেকগুলো সাইট আমাদের চলতেছে আল্লাহর রহমতে, আরও চলমান থাকবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি। চেষ্টা করি মানুষের সহ সাহায্য সহযোগিতা সাথে থেকে যেন বেঁচে থাকা যায়। একা একা চাইলে তো বেঁচে থাকা যায়, কিন্তু পাড়া প্রতিবেশী আপনজন নিয়ে বেঁচে থাকাটার মধ্যে আনন্দ অনেক, এই আনন্দ বলে বোঝানো যাবে না। তো আমরা এখানে এই পুরো বিল্ডিং যেটা দেখলেন সেটা একমাত্র আমাদেরই ভাববেন না, এখানে আমরা মোট বারো জন আছি, সবাই আমরা ভাই বোনের মতো, পাড়া প্রতিবেশী কিন্তু আপন হয়। ভিডিওটা দিতে গিয়ে, ভয়েসটা দিতে গিয়ে আমি খুবই আবেগ আপ্লুত হই যে আমরা এখানে বারো জন থাকবো, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার এক একজনের দেশের বাড়ি যাই হোক, তারা আমরা এক একজন এক এক জায়গা থেকে এসেও এখানে কতটা আপনের মতো থাকতে পারবো জানি না, তবে চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি। যাই হোক ভিউয়ার্স, দোয়া করবেন আমাদের জন্য, এবং আমাদের অন্যান্য যে সাইটগুলো চলমান আছে ভবিষ্যতে সেটাও দেখাবো আপনাদেরকে একটু একটু করে। যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি চান আমাদের সাথে শেয়ারে থাকতে, আপনাদের আনন্দ আপনাদের দুঃখ কষ্ট আমাদের সাথে শেয়ার করে প্রতিবেশী হয়ে থাকতে চান, আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আমরা welcome জানাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে একটি লাইক করে দিবেন যদি ভালো লাগে, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হলো। প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন আমাদের জন্য। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।